যখনই কিছু মিষ্টি খেতে ইচ্ছে করে তখনই এটাই বানিয়ে খাই। চিনি ছাড়া দুধ ছাড়া খেতে কিন্তু অসাধারণ, আর এটা ততটাই হেলদি, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। শুধু তাই নয়, এটা ইমিউনিটি পাওয়ার যেমন বাড়ায়, এছাড়াও শরীরকে ভেতর থেকে অনেক বেশি স্ট্রং করে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াই। তো এর জন্য প্রথমেই নিয়ে নিলাম ডালিয়া। ডালিয়া বলতে গম আছে না, গমেরই ছোট ছোট টুকরো করা, সেটাকেই ডালিয়া বলছে। তো এখানে নিয়ে নিলাম এক বাটি ডালিয়া, সেটাকে কোনো ফ্রাইং প্যান এরকম বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে একটু জাস্ট নেড়ে চেড়ে নেব। যেমন আমরা চিড়ে একটুখানি নেড়ে চেড়ে এরকমভাবে নিই না, ঠিক ওইভাবেই একটু এরকমভাবে যখন নেড়ে চেড়ে নেব, এর কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটু হোয়াইট ব্যাপারটা চলে আসবে, আর এর থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে থাকবে। ঠিক সেই সময় পর্যন্ত আমরা এটাকে তৈরি করে নেব। নিয়ে কোনো বাটির মধ্যে নামিয়ে নেব। দিয়ে এবার এটাকে বেশ কিছুটা জল দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে এখন অনেকটাই ময়লা রয়েছে। আর এটা এরকম খোলাতে ভেজে নেওয়ার পরেই আমরা এই এটাকে ধুয়ে নিতে হবে, না হলে পরে ভালো মতো সেই খোলাতে ভাজাটা হবে না। তো সেই জন্য এটা ধুয়ে নেওয়ার পর কোনো একটা স্টেইনার বা ছাঁকনির মধ্যে আমরা এটাকে নামিয়ে নেব, তাহলে পরে এর জলটা পুরোপুরি ঝরে যাবে। আমরা এটাকে এবারে জলে ভেজাবো না, এটা একদম জলটাকে ঝরিয়ে নেব। এবার একটা এরকম কোনো সসপ্যান নিয়ে নেব। তো তার মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ গুড় আর কিছুটা পরিমাণ নিয়ে নিতে হবে জল। এখানে আখের গুড় নিয়ে নিয়েছি, তো এখানে অন্য যে খেজুরের গুড় হয় সেটাও এখানে নেওয়া যেতে পারে। তো এটাকে এবার নিয়ে আমরা বসিয়ে দেব ওভেনের মধ্যে। নিয়ে এবার এটাকে গরম করে নিতে হবে, কোনো এক তার দু তার এরকম কোনো ব্যাপার নেই, জাস্ট জলটা যতক্ষণ না ফুটবে ততক্ষণ পর্যন্ত আমরা জাস্ট অপেক্ষা করব। এবার জলটা যখন ফুটতে শুরু করবে, এটা একদম রেডি হয়ে গেছে, তো এটাকে আমরা নামিয়ে নেব। এদিকে একটা কড়া বসিয়ে দেব, তাতে নিয়ে নিলাম হাফ চামচের মতো ঘি। এই চামচটা ছোট চামচ, তো সেই কারণে হাফ চামচ ঘি আমরা এখানে নিয়ে নিলাম। নিয়ে এবার ঘিটা যখন গলে যাবে তখন এর মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ কাজু। তো কাজুটাকে আমরা ফ্রাই করে নেব। আর যদি কাজুতে অসুবিধে থাকে সেক্ষেত্রে চিনে বাদামও দেওয়া যেতে পারে, বা এটা পুরোপুরি স্কিপও করা যেতে পারে। দিয়ে এবার ওই যে ঘিটা রয়েছে ওই ঘির মধ্যেই আমরা দিয়ে নেব একটা তেজপাতা আর নিয়ে নেব কয়েকটা এলাচ।
দিয়ে এটাকে একটুখানি নেড়ে চেড়ে নেব। এবার এর থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোতে থাকবে, তা আমরা যে ডালিয়াটাকে জল ঝরানোর জন্য রেখেছিলাম সেটাকে এই সময় এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ঘিয়ের সাথে একটু বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে ঘিয়ের গন্ধটা পুরোপুরি এই ডালিয়াটার মধ্যে এসে যাবে। তো এভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব কিশমিশ। কিশমিশটা ফ্রাই করিনি, চাইলে পরে ফ্রাইও করা যেতে পারতো। তো কিশমিশটাকে ঠিক এই সময়তে দিয়ে এটার সাথে একটুখানি মিশিয়ে নেব। নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব জল। তো এখানে এক বাটি নিয়েছিলাম ডালিয়া, তো তার এগেনস্টে এক বাটি নিয়ে নিতে হবে জল। তো জলের পরিমাণটা না এটা বুঝে নিতে হবে, কারণ ডালিয়াটাকে পুরোপুরি আমরা এখানে সেদ্ধ করে নেব। তো সেখানে এক বাটির জায়গায় দেড় বাটিও জল লাগতে পারে। তো এবার একটু ঢাকা দিয়ে এটাকে মোটামুটি তিন থেকে চার মিনিট এভাবে ঢেকে রাখবো। তিন চার মিনিট পর আমরা এটাকে একটু খুলে নিয়েছি, এবার একটু দেখে নেব। তো দেখতেই পাচ্ছি এটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মানে ঠিক এরকম সেদ্ধটাই আমাদের এই মুহূর্তে দরকার। তো এবার এর মধ্যে যে আমরা গুড়টাকে রেডি করে রেখেছিলাম না জলের সাথে, তো সেই গুড়টাকে এরকম কোনো স্ট্রেইনার বা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। গুড়ের মধ্যে অনেকটাই ময়লা থাকে, তো সেই কারণে এটাকে একটুখানি ছেঁকে নিলাম। নিয়ে এবারে এই জলটার সাথে, মানে গুড় জলটার সাথে কিছুক্ষণ ধরে এরকমভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় আর ঢাকার দরকার হবে না, কারণ যেহেতু এটা আমরা আগেই অনেকটা সেদ্ধ করে নিয়েছি। এবার দু এক মিনিট এভাবে নেড়ে চেড়ে নিয়ে একটা আপেলকে একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আরও যে কাজু যেটা ছিল সেটাও আমরা এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আরও অন্যান্য ফলও দেওয়া যেতে পারে, যেমন আঙুরও দেওয়া যেতে পারে বা বেদানাও দেওয়া যেতে পারে। দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে দেব। খুব সুন্দর একটা হেলদি খাবার এখানে কিন্তু তৈরি হয়ে যাবে। আর এই সময় ওভেনটাকেও আমরা অফ করে দিয়ে নামিয়ে নেব। এবার গরম গরম হোক, ঠান্ডা ঠান্ডা হোক, যেমন ইচ্ছে তেমনভাবে এটা খাওয়া যেতে পারে। ভীষণ হেলদি খাবার, বাচ্চাদের জন্য তো ভালোই, বড়দের জন্য কিন্তু এটা ভীষণ উপকারী। আর বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাতে পারো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রেখো। এখানে আরও অন্যান্য ফল বা অন্যান্য ড্রাই ফ্রুটসও আমরা ব্যবহার করতে পারি। ভালো থেকো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, নমস্কার।